আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমরা গত কয়েকদিন আগে আমাদের যে ঘাসের জমিতে আগাছা পরিষ্কার করেছিলাম, আজকে আমাদের ওই ঘাসের জমিতে সার দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের ঘাসের জমিতে যে আগাছাগুলো ছিল, ওগুলো আমরা 3-4 দিন আগে সবগুলো পরিষ্কার করে ফেলেছি। তো আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি। কালকে খুব ভালো বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, প্রায় 1 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো সব ভিজে গেছে। এখন আমরা সার দিয়ে দিব। আমাদের বাসায় আগে থেকে কিছু সার ছিল, ড্যাপ 3 কেজি মতো আর সার 2 কেজি মতো ছিল, 5-6 কেজি মতো ছিল। আমাদের ঘাসের জমিতে এই সারগুলো দিয়ে হবে না, তো সকালে আমরা গিয়ে বাজার থেকে আরো কিছু সার নিয়ে আসলাম। বাজার থেকে সার আনার পর আমাদের বাসায় যে সারগুলো ছিল, ওগুলো আমরা সবগুলো ভালোভাবে একদম মিক্স করে ফেলেছি। আমরা এখানে সার দিয়েছি 4 কেজি এবং ড্যাপ দিয়েছি 4 কেজি এবং পটাশ দিয়েছি 2 কেজি, মোট 10 কেজি হয়েছে। এগুলো আমরা সবগুলো ভালোভাবে মিক্স করে আমাদের ঘাসের জমিতে দিয়ে দিব ইনশাআল্লাহ। পটাশগুলো যেহেতু হাত দিয়ে মিক্স করেছি, পটাশগুলো আমার হাতে লাগার পর প্রচুর পরিমাণে হাত জ্বলতেছে। আমাদের অন্যান্য যে ঘাসের জমিগুলো আছে, ওগুলোর মধ্যে আমরা সার ছিটা ছিটা দিই, আর এই জমির মধ্যে আমরা সার ছিটা দিব না, কারণ এই জমি আমরা আগে ট্রাক্টর দিয়ে চাষ দিই না। আমাদের যে ঘাসগুলো রোপণ করছি, এগুলো আমাদের খালের পাশে যে ছোটো জায়গা আছে, ওই জায়গার মধ্যে আমরা রোপণ করেছি, আর ওইখানে ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া যাবে না। যেহেতু ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া যাবে না, তো পরে আমরা কোদাল দিয়ে কোপায় কোপায় ছোটো ছোটো মাটিগুলো দূর দূর করে পরবর্তী আমাদের ঘাসের কাটিংগুলো লাগিয়ে ফেলছি। জমিটা ট্রাক্টর দিয়ে চাষ না দেওয়ার কারণে আমাদের যে ঘাসের কাটিংগুলো আমরা রোপণ করেছি, ওগুলো মাটির বেশি গভীরে যায় না, এই জন্য আমাদের ঘাসের গোড়ার মধ্যে মাটি দিতে হবে। এই জন্য আমরা সারগুলা ছিটা ছিটা দিব না, এগুলা ঘাসের গোড়ার পাশাপাশি দিয়ে দিব। তো পরবর্তীতে আমরা ঘাসের গোড়ার মধ্যে মাটি দিয়ে দিব। আর আমাদের ঘাসের জমিটা সমতল জায়গা না, এখানে যদি আমরা সার ছিটা ছিটাই দিই, পরবর্তী দেখা যায় বৃষ্টি হওয়ার পর সারগুলা বাইরে চলে যাবে। এই জন্য আমরা সারগুলা ঘাসের গোড়ার পাশাপাশি দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের এই ঘাসগুলো অলরেডি এখনো এক হাতের মতো লম্বা হয়ে গেছে। আজকে আমাদের সারগুলো দেওয়া হয়ে গেলে কালকে থেকে আমরা ঘাসের গোড়ার মধ্যে মাটি দিয়ে দিব। তো পরবর্তীতে দেখা যাবে ঘাসের গ্রোথ আরও ভালো হবে ইনশাআল্লাহ। কেউ যদি গরু পালন করে লাভ করতে চায়, তাহলে তাকে অবশ্যই ঘাস চাষ করতে হবে। ঘাস ছাড়া কোনো বিকল্প নাই। গরু পালন করতে হলে অবশ্যই ঘাস লাগবে। আর দেখা যায় শুকনো খড়ের এখন অনেক দাম, শুকনো খড় দিয়ে গরু পাললে অনেক খরচ এসে যায়। তো আমাদের প্রচুর পরিমাণে কাঁচা ঘাস আছে। আর আমাদের এখন তেমন একটা গরু না, আমাদের দুইটা গরু আছে, আমাদের ঘাস তেমন একটা বেশি লাগে না। আমরা সামনে ইনশাআল্লাহ গরু নিব, তখন আমরা এই ঘাসগুলো কেটে কেটে খাওয়াতে পারবো গরুকে। আমাদের এই পাকচং ঘাসের তুলনায় আমাদের যে জার্মান ঘাসগুলো আমরা আগে থেকে চাষ করতেছি, ওগুলা খরচ একটু কম লাগে। ওগুলোর মধ্যে তেমন একটা সার পানি কিছু দেওয়া লাগে না, শুধু গ্রীষ্মকাল যখন পানি শুকায় যায়, জমির মধ্যে পানি থাকে না, তখন একটু পানি দিলে, সার দিয়ে দিলে হয়। আর অন্য অন্য সময় যখন ঘাসের জমির মধ্যে পানি থাকে, তখন আমরা সার দেওয়া লাগে না, পানির মধ্যে গাছগুলা বড় হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর এই পাকচং গাছ একটু ঝামেলা বেশি, এগুলো রোপণ করার পানি দিতে হয়, সার দিতে হয়, আগাছা পরিষ্কার করতে অনেক ঝামেলা। আমাদের এই বিলের মধ্যে গত কয়েক সপ্তাহ আগে আমরা যে ধানের চারাগুলো লাগিয়েছি, এগুলো আলহামদুলিল্লাহ এখন গোছা হয়ে গেছে। আর 1-1.5 মাস পর দেখা যাবে ধানের গোছা থেকে চারা বের হয়ে যাবে। আমাদের এই ঘাসের জমিতে সার দেওয়া শেষ হয়ে গেলে, আমাদের আরো দুইটা জমি আছে, ওই দুইটা জমির মধ্যে সার দেওয়া শেষ হয়ে গেলে আগামী কাল থেকে ঘাসের গোড়ার মধ্যে মাটি দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।